মিম, তুমি জানো তুমি সেদিন আমাকে বললে যে আজকে পার্কে বেড়াবির যাব, আমি কিসের জন্য আসলাম না তুমি জানো?
হ্যাঁ বলো। কি কিসের জন্য?
আরে আমার আমি যে প্যান্ট গুলি পরি, আরে পাবনা কোনো মার্কেটে আমার মাপের প্যান্ট নাই, অর্ডার দি বানান লাগে।
আমি কই একটা কথা, তুমি কিছু তো মনে করবে না নে, আবার ভাববে না যে তোমাকে অপমান করতেছি।
কও। না না না
তোমার মতো কাঠবডির প্যান্ট কি মানে পাবনালারা বানাইছে?
না, পাবনা বানায় না।
মানে এমন কাঠের প্যান্ট মানে কোথায় পাবে যে মানে তোমার তো বডিই নেই, মানে ওরা চাই মানে চীন দেশ থেকে আনতে হবে।
ও, তার মানে তুমি বলবি হচ্ছে আমি চাই না।
হ্যাঁ চায়না থেকে আনতে হবে। হ্যাঁ তোমাকে দেখা যায় ওরকমই, জানো, ছিংছাং মানে ওরকমই লাগে তোমাকে দেখতে।
ইস, আমি কোনোদিনও আশা করি নেই যে মিম তুমি আমাকে এত রকমের কথা শোনাইবে। এই যদি ছিল মনের কথা, তাহলে কেন করলে সখী আমার সাথে ভালোবাসা?
যদি ভালোবাসাই না থাকবে তাহলে তো তোমার সাথে দেখা করতে আসতাম না।
এই জন্যই তো তোমাকে আমি বলি কি দিয়া
তুমি কেমন করবে? আমি বলবো তুমি কি দিয়া এই কাঠবডি দিয়ে মন কাড়লে বাবা, কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
দেখি বলো শুনি। আচ্ছা,
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
আরে নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীরিতের বান মারিলা।
ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা
দিয়া মন ও বন্ধুরে,
অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
পীরিতের কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
আমি বুঝি না, বুঝছি না মানে কি যে যে তোমার আমি প্রেমে পড়ছি না, মানে
এই কাঠের ফ্রেম দেখি সবাই প্রেমে পড়ে। হে, প্রেমে পড়তে চেহারা লাগে না, বডি লাগে না, অ্যাকশন স্পিড সব লাগে, যেটা আমার মধ্যে ছিল।
সুন্দর একটা মন হলেই যথেষ্ট। কি কব, কাঠ বডি পছন্দ দেখ কিছু কই নাই কিন্তু। জানে জানে বৃক্ষের জানি বনলতা, তোমার দুটি হাত ছুঁয়ে দিয়েছিলাম কথা।
জানে জানে বনের পাখি, জানে গাঙ্গের পানি, যতনেতে আছে মনে তোমার কথা খানি।
তাই ইশারাতে ডাক দিয়া হাতের কাছে আমায় নিয়া, ইশারাতে ডাক দিয়া কাছে আমায় নিয়া, হৃদয়ের মান মারিয়া।
ও বন্ধুরে অন্তরে পীরিতের আগুন ধরাইলা, কি দিয়া মন কাড়িলা।
অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম, দিয়া মন কারিলা।
ও বন্ধুরে অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম।
তুমি যে এত সুন্দর গান জানো সেটা তো আর আমি জানি না।
তুমি যে এত সুন্দর গান শুরু করে দিলা, আমিও তো জানতাম না যে তুমি আমার সাথে গাইবে।
তুমি সব সময় আমার সাথে এরকম করো।
শোনো, ভালোবাসার জন্যই তো এরকম পাগলামো করে, তুমি বুঝো না।
আরে দেখো দেখো ভালো করে দেখো মনের চোখে, আছি তোমার রব তোমার সারা জীবন ধরে।
রাখো রাখো আপন করে, রাখো বুকের মাঝে, তুমি ছাড়া কেউ যেন পায় না গো আমায় খোঁজে।
আরে দেখো দেখো মনের চোখে, দেখো ভালো করে, আছি তোমার রব তোমার সারা জীবন ধরে।
রাখো রাখো আপন করে, রাখো বুকের মাঝে, তুমি ছাড়া কেউ যেন কেউ না পায় খুঁজে।
জাদু মাখা রূপ নিয়া পাগল করা হাসি দিয়া, জাদু মাখা রূপ নিয়া পাগল করা হাসি দিয়া, ফাগুনের রং ঢালিলা।
ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম, কি দিয়া মন কারিলাম।
কি দিয়া মন কারিলা। ও বন্ধুরে অন্তরে পীরিতের আগুন ধরাই।
রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম।
আরে নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীরিতের বান মারিলা।
তাই ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম, কি দিয়া মন
কি দিয়া মন কারিলা। ও
বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলা,
কি দিয়া
মন কাড়িলা
ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। শোনো
শোনো, আমি কই গানে গানে তো তোমাকে এত কিছু বোঝালাম, তুমি বোঝো নাই।
কও। গানে গানে তুমি আমাকে এত কিছু বুঝাইলে সেটা আমি বুঝি না। সবই বুঝি, কিন্তু বুঝি তো লাভ নাই।
কে?
তুমি তো
কি আমি তো কি?
তুমি তো আমার নামে বদনাম করো।
না, যত যাই কও তোমাকে আমি ভালোবাসি শুনে বদনাম করি।
সত্যি ভালোবাসো?
হ্যাঁ।
তাহলে ল আমরা বেড়াই গে।
ল আমরা যাই গে।
হ্যাঁ।
চলো।